পানি লাগবে ভাই পানি, পানি লাগবে ভাই পানি। কথা কি আমাদের সবাই মনে আছে এই কথাটি? হ্যাঁ, অনেকের মনে আছে, মনে থাকারই কথা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। আমি দৈনন্দিন দিনের মাঝে নতুন একটি ভালো কাজ করতে পারে আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে এই কাজ করার তৌফিক দান করছে। সেটা হলো, আজকে অনেক গরম, দুদিন গত দুই দিন অনেক বৃষ্টি গেল, একটু ঠান্ডা ছিল, কিন্তু আজকে অনেক গরম। আমাদের এলাকার একটা বাজার সুনামধন্য, খুবই সুনামধন্য, বিশাল বড় না হলেও একটা নাম ডাক, সুন্দর একটা পরিস্থিতি ব্যবস্থা, সু খুব সুসুন্দর এক কথায়, যেখানে কোনো গ্যাঞ্জাম নেই, যেখানে কোনো চুরি ডাকাতি ছিনতাই, কোনো হট্টগোল, কাজে কাজে মারামারি, কোনো কিছু ঝগড়া বিবাদ কিছু নেই, এমন একটি বাজার, সেটা হলো রামচন্দ্রপুর বাজার। এই বাজারে কুরবানির ঈদের ভিতর খুব সুন্দর, কুরবানি ঈদের খুব সুন্দর একটি গরু হাট লাগে। গরু, ছাগল, ভেড়া, মহিষ এ বাজারে ওঠে। অনেক বড় বড় বাজার থেকেও এখানে আসে তারা এখানে কুরবানির কেনাকাটা করার জন্য। তো আলহামদুলিল্লাহ, আমি এই বাজারের একজন স্থানীয় বাসিন্দা, আল্লাহ পাকের কাছে শুকরিয়া। তো এই বাজারের আমি একটা আরও একটি ভালো কাজের জন্য এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক বেচা কেনার জন্য ভাইয়েরা আসছে, দাদারা, চাচারা আসছে, মামারা আসছে, তারা যেন এই বাজারকে অনেক প্রশংসা করে, সেই কারণে আমি একটি সুন্দর একটি কাজ করতেছি। সেটা হলো, এই প্রথম এই বাজারে বিনামূল্য বিনামূল্যে কেউ শরবত খাওয়ালো, সেটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে কবুল করেছে এই বাজারে শরবত খাওয়ানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমি শরবত রেডি করলাম, অনেক প্রায় দুই ডেস্কি বলি আমরা, দুই সাসপেন, দুই সাসপেনে প্রায় একশো কেজি, একশো কেজি পানি খাওয়াবো। এক পোয়া আড়াইশো গ্রাম করে হলে খাবে প্রায় চারশো, চারশো মানুষ খাবে। এই চারশো মানুষ যদি আল্লাহ পাকের একটা মানুষের তৃষ্ণা মিটে, একটা মানুষের তৃষ্ণা মিটে, আল্লাহ পাকের কাছে যদি আমার জন্য দোয়া করে, আলহামদুলিল্লাহ বলে, শুক্রিয়া বলে, এই পানি খাওয়ানোর ওসিলায় আল্লাহ পাক আমাকে কবুল করে নিবে, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিবে, আল্লাহ পাক আমাকে মাফ করে দিবে। তো এর জন্য আমার কিছু ছোটো ভাইয়েরা হেল্প করছে এই আমার কাজের জন্য, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে কাজে অনেক হেল্প করছে। আমি তো অনেক ব্যস্ত, তারপর ব্যস্ততার মাঝেও এসব করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের কমেন্টে যে আমাকে অনেক ভালো বলেন, মানে অনেক প্রশংসা করেন, সবার কাছে আমি একজন ছোট মানুষ হলেও একজন একটু হলেও ভালোর পাত্র, সেজন্য আমাকে অনেক ভালো লাগে। আল্লাহ পাক আমাকে এই কাজগুলো যেন কবুল করে নেয়, কবুল করে নেয়, কবুল করে নেয়। আমি এই আশা করে আমি সর্বদা সর্বদা আমি ভালো কাজ করে যাচ্ছি, একের পর এক, একের পর এক। আল্লাহ পাক যেন আমাকে আরও ভালো কাজ করার তৌফিক দান করে, এটাই আমার স্বপ্ন। এই ভালো কাজ করতে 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 একদিন পরপারে যাইতে হবে। যখন যাব তখন যখন মাইক দিয়ে বাজবে, মাইক দিয়ে শব্দ হবে, মাইক দিয়ে বলবে যে সেবিন আর নেই, মানবতার ডাক্তার আর নেই, সেবিন আর নেই। আর দুই ঘন্টা পর দুপুর একটা কিংবা আসর চারটা এরকম সময়ে তার জানাজা, আপনারা সবাই আসবেন। তখন কেউ না কেউ বল নিশ্চয়ই বলবে যে সেবিনটা একটু অনেক ভালো ছিল, একটু ভালো ছিল, একটু হলেও তো বলবে ভালো ছিল, পুরোপুরি ভালো না হলে একটু হলেও বলবে ভালো ছিল। সে এরকম মানবতার কাজ করছে, সে কষ্ট করছে, সে কষ্ট করে অন্যকে খাওয়াচ্ছে, সে কষ্ট করে ডাক্তারি করে, সে ডাক্তারি করে সেই টাকা দিয়ে অসহায় মানুষ, যে মানুষটা রাস্তায় ছিল, যে মানুষটা রাস্তায় ছিল তাকে খাওয়াছে। তো এইটা যদি কেউ বলে মৃত্যুর পর, এর উপর আর কি চাওয়া পাওয়া থাকতে পারে? কতটা ভালো, কতটা ভালো লাগবে। আল্লাহ পাকও রাজি খুশি হয়ে যাবে। আল্লাহ পাকও বলবে যে সবাই যেহেতু বলতেছে যে সেবিন ভালো, যা সেবিন তোকে আমি মাফ করে দিলাম। তো এই জান্নাত, ইস কতই না ভালো। এটাই আমার চাওয়া পাওয়া, আল্লাহ পাক যেন এটাই আমার কবুল করে নেয়। তো ভাইরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন এবং দেখে একটু সবাই শেয়ার করবেন, যেন এই কাজটা এই কাজটা যেন আমার এলাকা বাদ দিয়ে অন্য এলাকায় যাবে। ওই এলাকার কিছু ভাইরা হয়তো দেখবে যে এই ভাই এই কাজ করতেছে, আমরা এই বাজারে এইভাবে করব, এইভাবে আমরা খাওয়াবো, এর চেয়ে আরও ভালো করে খাওয়াবো। এই জন্যে আপনি একটু শেয়ার দিবেন, যাতে অনেকেই সেটা দেখে তারাও করতে মন চায়। এটা শুধু আমার লাভের জন্য না, এখানে আমার লাভ কি, আমার একটা কথা বলি, অনেকেই বলছে ভিডিও করে টাকা ইনকাম করার জন্য। টাকা কি আমি তো বুঝতে পারতেছি না, আমি ফেসবুকে টাকা ইনকাম করে এটা তো আমি বুঝতে পারতেছি না। কই টাকা? আমি তো টাকা তো আমি পাইলামই না, আজ পর্যন্ত আর টাকা কোনোদিন পাইলাম না। আমার এই আমি কত বছর ধরে আমি কাজ করতে করে আসতেছি, যে এখন পর্যন্ত আমি তো এক টাকা ইনকাম করতে পারলাম না। আমি কত টাকা যে ব্যয় করছি, যাক আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমাকে কিছু কাজ করার ক্ষমতা দিছে, হাত পা শরীর স্বাস্থ্য দিছে, আলহামদুলিল্লাহ আমি করতেছি। আল্লাহ যেন এভাবেই দেয়। এই ফেসবুকের জন্য না, ফেসবুকে ইনকামের জন্য না ভাই, আমি এই কয়দিন বাঁচবো, আল্লাহ পাক যেন আমাকে কবুল করে নেয়, এই ওসিলায় আমি এই ভালো মানবতার কাজ করতেছি। দোয়া করেন, পাশে থাকেন, আমি যেন ইনশাআল্লাহ আরও ভালো কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।